জয় মা। আদ্যামাকে প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করবো। আর মূল পাঠে আসার আগে শ্রী শ্রী অন্নদা ঠাকুরের শ্রীচরণ কমলে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকের এই পাঠ শুরু করছি। পাঠ করছি স্বপ্ন জীবন থেকে, পার্ট ওয়ান থেকে নিয়ে পার্ট টোয়েন্টি নাইন অবধি আপলোড করা আছে। আজকের এই পাঠ, আজকের এই ভিডিও পার্ট থার্টি। তো যথাসময়ে ঠাকুর কুটিয়াতে ফিরে এলেন। কি বলছেন তারপর? এর আগের পার্টটা যারা শোনেননি তাদের কাছে অনুরোধ করব যে আপনারা প্লিজ আগের পার্টটা শুনে নেবেন, অর্থাৎ পার্ট টোয়েন্টি নাইন। তিনি বলছেন যে কুটিয়ায় গিয়েও যদি দেখি যে পিপাসা বোধ করছি, তবে গঙ্গায় গিয়ে গঙ্গা জল পান করে রাত্রিটা কাটিয়ে দেবেন আর কি। তো তারপর তিনি কুটিয়ায় ফিরে এলেন এবং তারপর কি হলো সেটা তো আজকে পাঠ করে শোনাবো। আর বলছি স্বপ্ন জীবন আলাদা প্লেলিস্ট করাই আছে, আপনারা প্লেলিস্টের লিঙ্ক মানে লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তো ওটাতে ক্লিক করেও আপনারা কিন্তু পরপর ধারাবাহিকভাবে পাঠগুলো প্রথম থেকে শুনে নিতে পারেন। বলছেন ঠাকুর, যথাসময় কুটিয়ায় উপস্থিত হইয়া দুয়ার খুলিলাম। নির্দিষ্ট স্থান হইতে দিয়াশলাই লইয়া প্রদীপ জ্বালিবা মাত্র যাহা দেখিলাম তাহাতে বিস্ময়ে বিমূঢ় আনন্দে আত্মহারা হইতে হয়। ঘটনার পর ঘটনায় প্রতি পদে ভগবানের অপার করুণার নিদর্শন পাইতেছি। কুটিয়ায় দীপ জ্বালিয়ে এক আশাতীত অসম্ভব ব্যাপার প্রত্যক্ষ করিলাম। আমি আজ চার পাঁচ দিন কুটিয়ায় নেই, ক্ষুধা তৃষ্ণায় কাতর হইয়া এইমাত্র আসিয়াছি, আর আজই এই কুটিয়ায় কে আমার জন্য খাবার আনিয়া রাখিয়া যায়? পুরি, হালুয়া, অন্ন, ব্যঞ্জন প্রভৃতি প্রচুর খাদ্য কে আমার জন্য পাঠাইয়া দেয়? যাহা হোক, হাত মুখ ধুইয়া কৃতজ্ঞ হৃদয়ে জয় গুরু বলিয়া আহারে বসিলাম। নীরবে প্রায় অর্ধেক সামগ্রী উদরসাৎ করিয়া যখন কতকটা সুস্থ হইলাম, তখন ধীরে ধীরে আমার সংসারের সমস্ত স্মৃতি উদয় হইতে লাগিল। আমার স্নেহময় পিতা, স্নেহময়ী মাতার বাৎসল্যের কথা, ভ্রাতা ভগিনী দিগদের স্নেহ ভালোবাসার কথা, সহধর্মিণীর করুণ কটাক্ষ এবং বন্ধু বান্ধব দিগের অযাচিত প্রেম, সমস্তই একে একে মনের মধ্যে জাগরিত হইতে লাগিল। মনে হইতে লাগিল যে হায়, আজ আমি আত্মীয় স্বজন সকলকে ছাড়িয়া কোথায় কোন সুদূর প্রবাসে একা একা কুটিরে পড়িয়া আছি, না জানি আমার জন্যে আজ তাহাদের কত কষ্ট কত ভাবনাই হইতেছে। তো এইরূপ চিন্তা করিতে করিতে আহার শেষ করিয়া আমি শয়নার্থ প্রস্তুত হইতেছি, আর এমন সময় পার্শ্ববর্তী কুটিয়ায় ব্রহ্মচারী আসিয়া আমায় বলিলেন যে আপনি এই কদিন কোথায় ছিলেন? আজ একজন পাঞ্জাবি ভক্ত এসে সাধুদের ভাণ্ডারা দিয়ে গেছে, আর যিনি কুটিয়ায় উপস্থিত নেই তার জন্য খাবার পাঠাবার ব্যবস্থা করে গেছে। আমি তাই আপনার জন্য এনে রেখেছিলাম, আর এখন আপনি কুটিয়ায় এসেছেন জানতে পেরে দেখা করতে এসেছি। কোথায় গিয়েছিলেন? আমি একটু হাসিয়া উত্তর করিলাম, যমের দক্ষিণ দোরে। ব্রহ্মচারী অবাক হইয়া আমার মুখের পানে চাহিয়া বলিলেন, কীরকম? আমি বলিলাম, সে কাল হবে, সে কথা কাল হবে, আপনি এখন যান, আমি পাঁচ ছ দিন মোটে ঘুমাইনি, আজ একটু ঘুমোবো। হ্যাঁ তাই নাকি? আচ্ছা কাল শুনবো। বলিয়া নমস্কার করিয়া ব্রহ্মচারী প্রস্থান করিলেন, আর আমিও শুইয়া পড়িলাম। দিনের পর দিন যাইতে লাগিল। আমি পরম আনন্দে স্বর্গাশ্রমে বাস করিতেছি। মনে মনে সংকল্প করিয়াছি, ঠাকুর যেদিন বাংলায় যাইতে আদেশ করিবেন সেই দিনই যাত্রা করিব। কেন হয়তো মনে করিবেন যে আবার নতুন করিয়া ঠাকুরের মুখে দেশে ফিরিবার আদেশ পাইবার জন্য আমার এত আগ্রহ কেন? ইহার কারণ এই যে, প্রথমত আমার শরীর বড়ই দুর্বল, স্বর্গাশ্রম ছাড়িয়া যাইতে মন সারিতেছিল না, আর দ্বিতীয়ত আমি এখন নিঃস্ব। সাধু সাজিয়া রেল কোম্পানিকে রম্ভা প্রদর্শন করিতে মোটেই রাজি ছিলাম না। আর তাছাড়া তখন আমার সাধ্য কি যে আমি স্বর্গাশ্রম ছাড়িয়া আসি? আমাকে লইয়া যে সেখানে আরও অনেক অভিনয়ের আয়োজন ঠাকুর করিয়াছিলেন, আমার যে সেখানে দেখিবার শিখিবার আরও অনেক বাকি ছিল, কাজেই নতুন করিয়া একটা আদেশ পাইবার মতিগতি আমার হইবারই কথা। আপনারা অভিনিবেশ সহকারে ঘটনাগুলো অনুধাবন করুন, দেখিতে পাইবেন যে মানুষের জীবনে কত ঘটে, ক মানুষের সঙ্গে ভগবান কতভাবে লীলা করে। কয়দিন বেশ আনন্দে কাটিল। আজ দ্বাদশী, কাল একাদশীর অল্পাহারের পর আজ ডাল রুটি মিষ্টান্ন প্রভৃতি পর্যাপ্ত লইয়া গঙ্গা তীরে একটা শিলাখণ্ডের উপরে আসিয়া বসিয়াছি। পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা বলছি, ঘটনাচক্রে আজ দ্বাদশী। আর যে এই অংশটা পাঠ করবো এটা কোনো কিছুই আমি ইচ্ছাকৃতভাবে কিছু করিনি যে এই জায়গাটা দ্বাদশীর দিনই পাঠ করব দেখে রাখি, এমন ব্যাপার ছিল না। আজ সকাল থেকেই মায়ের কথা পাঠ করতে ইচ্ছে করছে। আগের পার্টটা যেটা আপলোড করেছি পার্ট টোয়েন্টি নাইন, সেটা গতকাল পাঠ করা ছিল, সেটা আজকে আপনারা পেয়েছেন, গতকাল রাতে আমি আপলোড করে আপলোডে দিয়ে রেখেছিলাম। আর আজকে দ্বাদশীর দিনকে আজকেই এই পাঠটা করছি, আজ সত্যি দ্বাদশী, তো অদ্ভুতভাবে মায়ের কৃপায় এটা মিলে গেল আর কি, মানে ওই দিনকেই এটা পাঠটা হচ্ছে আর কি। বলছেন তিনি যে ওই গঙ্গা তীরে একটা শিলাখণ্ডের ওপরে এসে তিনি বসেছেন। সত্র হইতে আহার্য লইয়া আমি প্রায়ই এইখানে বসিয়া আহারাদি সমাপন পূর্বক কুটিয়ায় ফিরিতাম। তো যথারীতি খাদ্যদ্রব্যগুলো সম্মুখে লইয়া আহারে প্রবৃত্ত হইব, এমন সময় দেখি যে দুটো পাহাড়িয়া বালক বালিকা একটা নতুন মাটির কলস লইয়া কিছু দূরে গঙ্গার জল লইতে আসিয়াছে।
আমি চক্ষু মুদিয়া আদ্যামাকে মা খাও বলিয়া আহার্য নিবেদন করিতে করিতে ধ্যানে সেই পাহাড়িয়া বালিকাকেই দেখিতে পাইলাম। মনে বড়ই ধিক্কার আসিল। বালিকাটির বয়স প্রায় চোদ্দ পনেরো, দেখিতে তেমন সুশ্রী না হইলেও হাবভাব বড় মধুর। ভাবিলাম, আজ আবার মা কোন মূর্তিতে দেখা দিতেছেন? যাহা হোক, শ্রীয় সমস্তা সকলা জগৎ, এই মহাবাক্য মনে মনে উচ্চারণ করিয়া সেই মূর্তিকেই আহার্য নিবেদন করিয়া দিলাম। তাহার পর রুটি লইয়া একটিবার মাত্র মুখে দিয়াছি, আর মৃদু হাস্যময় সেই পাহাড়িয়া মা আমার নিকটে আসিয়া বিনীতভাবে বলিল, হামকো ভি বহুত ভুক লাগা, কুছ খানে দিজিয়ে। আমি সবিস্ময়ে তাহার মুখের পানে তাকাইয়া ভাবিতে লাগিলাম, তাই তো, মেয়েটি কি? উহাকে দেখিয়া আমার পূর্বস্মৃতি জাগিয়া উঠিল। বনপ্রবেশের পথে সেই যে এক পাহাড়িয়া যুবতীর অস্বাভাবিক আকর্ষণে আমি ব্যতিব্যস্ত হয়েছিলাম, এই মেয়েটি যেন ঠিক তাহারই মতন, তবে তাহাকে যেন আরও প্রাপ্ত যৌবনা বলে বোধ হইয়াছিল। যা হোক, আমি মেয়েটির দিকে তাকাইয়া থাকিলে হাসি মুখে বিনীতভাবে সে আবার আমায় বলিল, দিজিয়ে সাধুজি, হামকো বড়ি ভুক লাগা। বালিকার করুণ দৃষ্টি এবং কাতর অনুনয়ে আমি আত্মহারা হইলাম। ক্ষুধাতং সর্বভূতানাম, আদ্যাস্তবে আছে এই অংশটা, যে এই এই লাইনটা, ক্ষুধাতং সর্বভূতানাম বেলাতং সাগরস্য চ। তো কোনরূপ সদসৎ বিচার বিবেচনা না করেই ক্ষুধাতং সর্বভূতানাম, সেই জন্য বলছেন যেহেতু সর্বভূতানাম আছে সেই জন্য কোনো রকম সদসৎ বিবেচনা না করে সর্বভূতে বিরাজমানা ক্ষুধা দেবীর তৃপ্তিকল্পে বালিকাকে রুটি দিবার জন্য যেমনই আমি হাত বাড়াইয়াছি, অমনি দূর হইতে ঝুঠা মত দিজিয়ে ঝুঠা মত দিজিয়ে বলিয়ে চিৎকার করতে করতে বালক নিকটস্থ হইয়া কুপিত দৃষ্টি সহকারে বালিকাকে বলিল, তুম ঝুঠা খানে কো আয়া? বালিকা আহতভাবে আমার দিকে চাহিয়া বলিল, কিয়া সাধুজি, ইয়ে ঝুটা হ্যায়? আহা, মেয়েটি হাত পাতিয়া ক্ষুধার আহার লইতেছে, আর এমন সময় এই বিড়ম্বনা! হায় হায়, বেচারা হয়তো ক্ষুধায় ছটপট করিতেছে। পরনে জীর্ণ বসন, মাথায় আলুথালু কেশ, ঘর্মাক্ত দেহ। মেয়েটিকে দেখলে মনে হয় যেন সে কত কাঁদিয়াছে, যেন তাহার মুখে চোখে তখনও অশ্রুচিহ্ন রহিয়াছে। তাহার অবস্থা দেখিয়া আমার বড় স্নেহ, বড় দয়া হইল। আমি উত্তর করিলাম, কন বলতা ঝুঠা? অমনি বালক বলিল, আলবাত ঝুটা, হাম দেখা আপ খায়া? আমি বলিলাম, খায়া তো ক্যা হুয়া, খানে মে নেহি ঝুঠা বানতা, ये सब माई का प्रसादी है, प्रसादी कभी झूठा नहीं होता।
তুম খা লেও মাই, বলিয়া একখানি রুটি মেয়েটির হাতে দিলাম। একজনের আহারের মতন তিনখানি মাত্র রুটি আমার কাছে ছিল। সানন্দে হাসিতে হাসিতে বালিকা রুটি লইল। রুটির ওপরে ডাল এবং মিষ্টান্ন দিলাম। তখন বালকও বলিল, তব হামকো ভি দেও। ছেলেটি একখানি রুটি, ডাল, মিষ্টান্ন দিয়া ছেলেটিকে আমি কতটা আশ্বস্ত করিলাম। আহা, আভি তুম খা লেও সাধু বাবা। তো বলিয়া উহারা উভয়ই আমার পিছন দিকে গঙ্গা তীরে বসিয়া রুটি খাইতে লাগিল। আর আমিও হৃষ্ট মনে অবশিষ্ট অংশ ভোজনান্তে জলপান করিয়া পশ্চাতে চাহিয়া দেখি উহারা কেউ নাই। বিস্মিত দৃষ্টিতে চারিদিকে উহাদের সন্ধান করিতে লাগিলাম। যে কলসিটি লইয়া উহারা জল লইতে আসিয়াছিল সেটি অদূরে পড়িয়া রহিয়াছে। তখন মনে হইল তাহা হইলে উহারা চলিয়া যায় নাই, হয়তো কোথাও গিয়াছে, এখনই আবার আসিবে। এই মনে করিয়া প্রায় এক ঘন্টার উপর সে কলসের নিকটে দাঁড়াইয়া রহিলাম, কিন্তু কই, কেহ তো আসিল না। আকাশ পাতাল কত কি ভাবিতে লাগিলাম, তাই তো ইহাও কি সত্য ঘটনা নয়? ইহাও কি স্বপ্ন না মহামায়ার মায়া? ইতিমধ্যে দুই তিনজন সাধু সেখানে আসিলেন। তাহাদিগকে জিজ্ঞাসা করিলাম, তাহারা বলিলেন যে হ্যাঁ, এখানে পাহাড়িয়ারা জল নিতে আসে বটে, তবে ওরকম বয়সে দুটি বালক বালিকাকে তো কখনো আসতে দেখিনি। তা আপনি একটা কাজ করুন না, কলসিটা তো দেখছি একেবারেই নতুন, একদিনও ব্যবহার হয়নি। আপনার যদি জলের কলসি না থাকে তো ওই কলসি করে এক কলসি জল নিয়ে যান, তারপর যদি এসে তারা খোঁজ করে তখন দিয়ে দেবেন, আপনাকে তো ওরা দেখেই গেছে। সাধুদিগের পরামর্শ মতো আমি এক কলসি জল লইয়া কুটিয়ায় গেলাম। কলস রাখিয়া ভাবিতে লাগিলাম, সত্যই তো আমার জলের কলস নাই, তাই কি আজ এই কাণ্ড ঘটিল? আরও কত কি যে মনের মধ্যে তার আসছে। তিনি বলছেন যে তার কি বলবো, ক্ষণে ক্ষণে সেই বালিকার হাসি মাখা মুখখানি, তাহার সেই করুণ দৃষ্টি, কাতর অনুনয় আমার মনে পড়িতে লাগিল। বনপ্রবেশকালীন ঘটনার সেই বনচারিণীর সহিত তাহার সাদৃশ্য দেখিয়াও তাহাকে কিছু জিজ্ঞাসা করিলাম না। এই দুঃখে হৃদয় জর্জরিত হইয়া যাইতে লাগিল। চিন্তা করিতে করিতে কয়েক ঘণ্টা কাটাইয়া বৈকালে ভাগবত শুনিবার জন্য গঙ্গা তীরে সে দ্বিতল গৃহে গিয়া বসিলাম। সেদিন প্রহ্লাদ চরিত্র সম্বন্ধে কথা হচ্ছিল। তো একজন প্রৌঢ় পণ্ডিত কথকতা করিয়া ভক্ত প্রহ্লাদের মধুর চরিত্র সকলকে শুনাইলেন। শুদ্ধ অন্তঃকরণে সেই মধুর কাহিনী শুনিয়া চোখের জলে ভাসিতে ভাসিতে গঙ্গা তীরে বাঁধা ঘাটের অনতি দূরে একটা শিলাখণ্ডের ওপরে গিয়া বসিলাম। আর ঠিক সেই স্থানের পূর্বেই এখন একটা শিবালয় হইয়াছে, তখন উহা ছিল না। তো এরপর কি হলো সেটার পরের পাঠে পাঠ করে শোনাবো। আজকের পাঠকে আর দীর্ঘায়িত করছি না, আজকের এই পাঠকে এখানেই বিশ্রাম দিচ্ছি। জয় মা, জয় মা, জয় মা।